দূর, গ্যাসোলিন can এখানে ছিল, শুধু শুধু এতক্ষণ ধরে কষ্ট করে খুঁজতে গেলাম। যাই হোক আমাদের স্কেপ কিন্তু হয়ে গিয়েছে, শুধু গ্যাসোলিন ক্যানটাই আমরা পাইনি। যাই হোক তোমরা কিন্তু দেখতেই পারলাম আমরা কিন্তু গ্যাসোলিন can পেয়ে গেছি। নিচে বুড়ি নাই তো, ও বুড়িকে তো আমরা মেরে দিয়েছি। যাই হোক চলো এখন আমাদের স্কেপ হয়ে যাবে, চলো চলো। গাইস ফাইনালি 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 দেখতেই পারছো গ্র্যানি চ্যাপ্টার ওয়ান স্কেপ কিন্তু চলে আসছে, তোমরা দেখতেই পারছো। আর গ্র্যানি চ্যাপ্টার টু যারা যারা স্কেপ দেখো না তারা তারা দেখে আসতে পারো। আমরা গ্র্যানি চ্যাপ্টার টু কিন্তু স্কেপ করে দিয়েছি helicopter. So hey hello and what's up guys, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। আর আজকে আমরা আবারও খেলতে যাচ্ছি গ্র্যানি চ্যাপ্টার ওয়ান। আর এটা কিন্তু আজকে আমরা লাস্ট এপিসোড হতে যাচ্ছে, মানে এপিসোড নাম্বার কত, আট বা নয় হতে পারে। সো আজকে কিন্তু আমরা স্কেপ করে দেবো। আর আজকে ভাবতেছি আমরা কার স্কেপ করবো। সো চলো আর বেশি কথা বলবো না, গেম প্লেতে আমরা এন্ট্রি নিই। চলো এখানে প্লে দিয়ে দিয়েছি আর ইজি মোড সিলেক্ট করে দিব। চলো ইজি মোড সিলেক্ট করে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ কোয়ালিটি মিডিয়াম করে দিব। আর চলো এখানে আমরা শুরু করে ফেলি। এটা আমি কিন্তু আমার ল্যাপটপে খেলতেছি, তোমরা বুঝতেই পারতেছো। আর এখানে কিন্তু তোমরা দেখতেই পারতেছো আমাদের কিন্তু গেমটা শুরু হয়ে গেছে, লোডিং হচ্ছে। আর এখন কিন্তু আমাদের ইন্ট্রোটা শুরু হয়ে গেছে। আর ইন্ট্রোটা কিন্তু আমি পুরোটা দেখবো, এর আগেও আমি একবার ল্যাপটপে খেলেছিলাম মানে এই গেমটা, এই গ্র্যানি গেমটা। আর চলো তখন তোমরা হয়তো বা দেখেছিলে, এটা এপিসোড নাম্বার ফোর বা ফাইভে আছে, তোমরা চাইলে আবারও দেখে আসতে পারো যারা যারা দেখোনি। আর আজকে আমরা কিন্তু গ্র্যানি চ্যাপ্টার ওয়ানে এস্কেপ করবো, কার এস্কেপ করার ইচ্ছা আছে যেটা আমি প্রথমে বললাম। আর দেখো ভাই এখানে গ্র্যানির বাসায় কে যায় ভাই, ভূতের বাসায় কে যায়, কেন এই জঙ্গলে আসার দরকার ভাই আমি জানি না, মানে বুঝি না আমার কেনই বা এই ঘরের ভিতর আসতে হবে, মানে এই ভূতুড়ে জায়গায় আসতে হবে, আর কেনই বা এই গ্র্যানির হাতেই বা বন্দি হওয়া লাগবে ভাই, অন্য কারোর কাছে বন্দি হতে পারি না ভাই, বারবার কেন গ্র্যানির হাতেই মানে ধরা খাই অ্যান্ড গ্র্যানির বাড়িতে যে আটকা পড়ি, আর গ্র্যানির বাড়িতে থেকেই কেন বা আমার এস্কেপ করা লাগে, কেন অন্য বাড়ি থেকে কি এস্কেপ করা যায় না বা এই জায়গায় বা কেন আসা লাগে আমি বুঝি না ভাই, আমার মনে অনেক প্রশ্ন। আর এখন কিন্তু গ্র্যানি একটু পরে আসবে, তোমরা দেখো। যাই হোক ভাই কেন যে এই জায়গায় আমি আসতে গেলাম, ওকে গ্র্যানি চলে আসছে, আরও আগেই আসছে। যাই হোক গ্র্যানি এখন আমাকে মেরে দিয়েছে ভাই। গ্র্যানিকে দেখে কার ভয় লাগে ভাই, ফালতু গেম, মানে ফালতু গেম না কি ভালো গেম, কিন্তু মানে গ্র্যানিকে একটু ভয়ঙ্কর বানালে আর একটু ভালো হতো। যাই হোক আর এখানে কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ আমাদের ডে ওয়ান কিন্তু শুরু হয়ে গিয়েছে। অ্যান্ড আমরা সেই ঐতিহাসিক বিছানা থেকে উঠবো। আর এখানে একটু অন্ধকার অন্ধকার থাকে, তোমরা তো সবাই জানো, যারা যারা দেখেছো অনেক সবাই দেখেছো আমি আশা করি। আর চলো এখানে আমাদের কিন্তু ফ্ল্যাশ লাইট উঠাতে হবে ফার্স্টে, আর ফ্ল্যাশ লাইট উঠানোর পরে তারপর আমাদের আসল গেম শুরু হবে। ওকে এখন আমরা সব কিছু দেখতে পারতেছি, চলো সামনে চলে যাই। আর হ্যাঁ আজকের ভিডিওটা কিন্তু একটু বড় হতে পারে, সো তোমরা একটু কষ্ট করে অ্যাডজাস্ট করে নাও, কারণ আমরা সব ভিডিওগুলো একটু ছোটো ছোটো হয়। সো এখানে কার ব্যাটারি পেয়ে গেছি, সো চলো কারের ব্যাটারির জন্য কার সরি কার স্কেপের জন্য কার ব্যাটারি আমরা পেয়ে গিয়েছি। এখানে আমাদের কিন্তু আরও অনেক কিছু লাগবে। তোমরা কি ভেবেছো যে অনেক তাড়াতাড়ি স্কেপ হয়ে যাবে? না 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 না, এত তাড়াতাড়ি তো স্কেপ হবে না, আমাদের অনেক কিছু খোঁজা লাগবে। তাই আজকের ভিডিওটা একটু বড় হবে, আমি আবারও দ্বিতীয়বার বলতেছি, সো তোমরা একটু কষ্ট করে অ্যাডজাস্ট করে ফুল ভিডিওটা দেখার চেষ্টা করো। আমি জানি তোমরা দেখবে না, তারপর আমি বললাম যে দেখো। আর এখানে গ্যাস ক্যানও রয়েছে, আর চলো এটা আমি ফার্স্টে রেখে দিই, তারপর আমরা গ্যাস ক্যানটা উঠিয়ে নিব।
দেন আর এখানে আমরা রেখে দিব একসাথে সবগুলো জিনিস এই জায়গাটাতে জমা করে নিই, তারপর একবার এসকেপ করবো। সো চলো এখানে আমরা ই দিয়ে নিয়ে নিয়েছি। আর এখানে কি কেউ আছে? ও হ্যাঁ, গ্র্যানি তো আসতেছে ভাই, অন্ধকারে বোঝাও যায় না, দূর আমরা ওখান দিয়ে চলে যাবো, কোনো চাপ নেই, আমরা আস্তে ধীরে চলে যাবো। না এখান দিয়ে যাই, আবে ভাই ঢুকে যা। ওকে তো গ্যাস ক্যানের জায়গায় এখানে চলো, গ্যাস can তুমি এখানে থাকো। আর এখানে কি আছে চলো এখানে একটু চেক করে নিই, এখানে আপাতত কিছু তো নাই। আর চলো এখানে আমরা উপরে চলে যাই, দেখা যাক গ্র্যানি ট্যানি কেউ আছে কিনা। না এখানে তো গ্র্যানি নাই, যাক ভালো হয়েছে। আর এখানে আমরা আস্তে ধীরে চলে যাবো, আস্তে ধীরে কোনো চাপ নেই, আমরা গ্র্যানি চ্যাপ্টার ওয়ানেও স্কেপ করে ফেলবো আজকের এই ভিডিওতে, যতক্ষণই লাগুক ভাই আজকের ভিডিওতে স্কেপ আমি করেই ছাড়বো। আর চলো যতক্ষণই লাগুক ভাই, আজকে যদি এক ঘন্টার ভিডিও হয় তাও এক ঘন্টার ভিডিওই করবো। আর চলো এখানে স্পার্ক প্লাগ পেয়ে গেছে, এটা আমরা আগেই দেখে নিয়েছিলাম। আর চলো স্পার্ক প্লাগটা নিয়ে নিচে যাই, সব কিছু একবারে এক জায়গায় জমা করে একবারে এখন সব কিছু দিয়ে দিতেছে, পরে যায় কোনো কিছুই দিবে না ভাই, কই যে রাখে গ্র্যানি লুকায়। চলো নিচে দিয়ে ফেলেছে, আবে ভাই গ্র্যানি আছে এখানে, চল চুপচাপ স্পার্ক প্লাগটা লাগিয়ে চলো উপরে চলো। আবে ভাই গ্র্যানি দেখে ফেলেছে ভাই, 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 ভাই জলদি চলো উপরে চলো ভাই, গ্র্যানি রে কি করবো ভাই, চলো এখান দিয়ে উপরে চলে আসছি আমরা, দেখতেই পারতেছো। আর এখানে চলো এই ড্রয়ারটা চেক করে নিই, ড্রয়ারে কি আছে, ভালো কিছু দিস না, এখানে কিছুই নাই। আর এখানে চলো কি আছে, এখানে কিছুই নেই। তোমরা জলদি জলদি করে লাইক অ্যান্ড সাবস্ক্রাইবটা করে ফেলো, কারণ আমরা গ্র্যানি স্কেপ করে ফেলতেছি। আর নেক্সটে কোন গ্র্যানি স্কেপ করবো তোমরা বলো, শেয়ার স্কেপ না মেইন ডোর স্কেপ, যেটা বলবো সেটা নিয়ে চলে আসবো। আবে ভাই গ্র্যানি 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 মেরে দিল, আরে দূর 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 দূর, গ্র্যানি মেরে দিল ভাই, কেমনটা লাগে দূর। এখন ডে টু মনে হয় সম্ভবত, ডে ওয়ান ছিল ওইটা, হ্যাঁ এটা ডে টু ভাই। দূর ভাই কেমনটা লাগে, গ্র্যানির হাতে মার খেয়ে গেলাম। যাই হোক এখানে কোনো সমস্যা নেই, তোমরা কিন্তু দেখতেই পারছো আমাদের ডে টু শুরু হয়ে গিয়েছে। আর ডে টুতে কিন্তু আমাদের আরও অনেক জিনিসপত্র খুঁজে রাখবে। আর আমাদের সেই আবারও ঐতিহাসিক বিছনা থেকে উঠতেছে, যাই হোক এটা যেটাই হোক। আর চলো এখানে আমরা চলে যাই, গ্র্যানির নিচে স্পন হয় মনে সম্ভবত, যাই হোক যেখানে স্পন হোক সেটা আমার দেখার বিষয় না। আর দেখা যাক এখানে সামনে কি আছে, ওই জায়গাটাতে আমরা চেক করে নিই, মানে এই জায়গাটায়। আর এই জায়গাটা আগে অন করে দিই, তারপর ড্রয়ারগুলো চেক করতেছি। ড্রয়ারে কি আছে, কাটিং পিলার। আরে চলো এখানে কাটিং পিলার লাগবে, হ্যাঁ লাগবে লাগবে লাগবে, ওই জেলখানার মধ্যে যেই জায়গাটা আছে ওখানের জন্য লাগবে। সো চলো এখানে আমরা কাটিং পিলারটা উঠিয়ে নিয়েছি। অ্যান্ড এখানে কি আছে, এখানে আপাতত শটগানের পার্ট আছে। আর ভিতরে কি আছে চলো দেখা যাক। এখানে teddy bear and wheel crank আছে, ওকে যাক ভালো হয়েছে। এখানে হুইল ক্র্যাঙ্কও আমাদের কাজে লাগবে, কোথায় কাজে লাগবে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তার আগে এই জায়গায় তো আমরা চেক করেছি, তার আগে ওপেন করে রাখি, কারণ পরে আমি ভাবতে পারি যে এই জায়গায় আমরা চেক করেই নেই। আর কাটিং পিলারটা নিয়ে চলো, আর এখানে নিয়ে যাই, মানে সামনে উপরে জেলখানে আমরা রাখবো। তার আগে এখানে একটু দেখে নিই আশেপাশে কিছু কি আছে, এখানে তো থাকার কথা না কিছু। এখানে গ্যাসোলিন can ছিল, সেটা আমরা নিয়ে গিয়েছি। আর চলো এটা আমরা কাটিং পিলারটা আমরা জায়গা মতো রাখি, এদিক দিয়ে যেতে হবে, এখানে আওয়াজ হবে কোনো সমস্যা নেই। তার আগে আমরা কিচেনে চেক করে নিই, না তার আগে বইটা নিয়ে নিই, কারণ বইটা দিয়ে হ্যাঁ আমাদের কাজ আছে, যেটা আমাদের বুক দিলে আমাদের স্পাইডার কি দেয়, ওখানে স্পাইডারের মধ্যে আমাদের আরও জিনিসপত্র খুঁজতে হবে। স্পাইডারের ওখানে মেইনলি অনেক কিছু লুকানো থাকে। চলো এখানে আমরা আগে বুকের কাজটা করি না। আরে ভাই তার আগে তো গ্র্যানি চলে আসছে ভাই, গ্র্যানি মনে হয় আমাকে বুকের কাজটা করতে দিন হবে ভাই, বইয়ের কাজটা করতে দেয়। গ্র্যানি আসো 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 গ্র্যানি, কোনো সমস্যা নেই, আমি এদিক দিয়ে চলে যাবো, কারণ আমি তো প্রো প্লেয়ার। গ্র্যানি তোমার চেয়ে হাজার গুণ প্রো প্লেয়ার অ্যান্ড হাজার গুণ আইকিউ আছে আমার, বুঝতেই পারতেছো তোমরা। যাই হোক আর এখান দিয়ে চলো এখন আমরা উপরে চলে যাবো। আর আমরা টয়লেটে কি চেক করেছি? মনে হয় না করেছি। যাই হোক এখানে আমরা আপাতত বুকের কাজটা করি, তারপর দেখতেছি কি কাজ করার করবো। তারপর আবে ভাই এখানে আটকে কেন গেল ভাই, দূর হো, এখানে ঠিক হয়ে গেছে। এখন চলো বুকের কাজটা করে ফেলে। আর ভাই আমার রেকর্ডারটার কারণে কিন্তু ভিডিওটা একটু ল্যাগি ল্যাগি মনে হতে পারে, আসলে কিন্তু রেকর্ডারটার কারণেই ল্যাগি, আমার এখানে গেমটা কিন্তু কোনো ল্যাগই করতেছে না সত্যি কথা বলতে। আর চলো এখানে আমরা নিচু হয়ে যাই অ্যান্ড শর্টগান পার্টটা নিয়ে নিই, কারণ শর্টগান পার্ট ছাড়া আমাদের কোনো গতি নেই, মানে কোনো উপায় নেই আমাদের গ্র্যানিকে মারার। সো শর্টগান দিয়ে আমাদেরকে গ্র্যানিকে মারতে হবে। ওয়েপেন কিন্তু আমরা আপাতত পেলাম না, আর আমাদের শর্টগান অবশ্যই লাগবে, তাই আমরা চলো শর্টগানটা তৈরি করে নিই। আমরা জানি কোথায় কোথায় আরও পার্টগুলো রয়েছে। আর হ্যাঁ তুম আমি জানি তোমরা ভিডিও ধ্যানে হয়তো বা ভিডিওটিকে লাইক করতে ভুলে গিয়েছো, অবশ্যই আমি মনে করে দিয়েছি, এখনই তোমরা লাইক করে দাও, কারণ আজকে আমরা স্কেপ করতে যাচ্ছি। এবং চ্যানেলে ভিডিও ভালো লেগে থাকলে কি করছো, সাবস্ক্রাইব কেন করতেছো না, অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। আর এখানে চলো আমরা শর্টগান একটা পার্ট লাগিয়ে দিয়েছি, আরেকটা পার্টও নিয়ে আসি, অ্যান্ড then তাহলে আমাদের শর্টগানটা অলমোস্ট ডান হয়ে যাবে, আর একটা পার্ট লাগবে। আর এখানে কি আছে, এখানে আমরা খুঁজি নেই, এখানে কিছুই নেই ফালতু। আর এখানে চিঠি লেখা, এটা আমাদের দরকার নেই, এটা আমি জানি কি লেখা আছে এখানে।
Thousand years later.
দীর্ঘ দুই বছর পর আমরা ইঞ্জিন পার্ট নিয়ে চলে আসলাম, যাই হোক মজা করলাম। আর এখানে কিন্তু দুই হাজার বছর হয়নি আর কি, এমনি মজা করলাম। এখানে খাঁচা বিছানো আছে, যাই হোক উপর দিয়ে যাওয়া যাবে না, গ্র্যানি আছে। আর চলো এখানে গ্র্যানি থাকতে পারে। আর চলো এখানে নিচে চলে যাই। এখানে আমাদের ইঞ্জিন পার্টটা রেখে দিতে হবে, কারণ তোমরা তো জানোই আমি এখানে সব কিছু জড়ো করে একবারে স্কেপ করবো। আর চলো এখানে খুবই মজা আসতে যাচ্ছে ভাই, আমার গ্র্যানি স্কেপ করতে অনেক ভালো লাগে। আমি গ্র্যানি আরও অনেকবার স্কেপ করেছি অফ ক্যামেরায়, মানে ভিডিও তো করি নাই, আর ভিডিওতে এই প্রথমবারই হয়তো বা করতে যাচ্ছি। আর এটা তো একটা স্কেপই আমরা করবো, নেক্সট মেইন ডোর এসকেপ আসতে যাচ্ছে অথবা শেয়ার এসকেপ আসতে যাচ্ছে, দুইটা এসকেপই আমরা এই চ্যানেলে করবো, কোনো সমস্যা নেই। তারপর আমাদের গ্র্যানি দিয়ে এন্ড হবে। আর এটা আপাতত মানে কার এসকেপের the end. আর আমরা হুইল ক্র্যাঙ্কটা চলো নিয়ে নিই, আর আমাদের জায়গা মতো রেখে দিই, যখন আমরা স্পাইডার এর ওখানে যাব তখন হুইল ক্র্যাঙ্কটা লাগবে এখানে, বুঝতেই পারছো তোমরা নিশ্চয়ই। আর এখানে তোমরা জানি কি ছিল, আর এখানে কিছুই ছিল না, মানে তারপর আমি অন করে রাখলাম। চলো এখানে কিন্তু আমরা টয়লেটে চেক করে নিই। সো টয়লেটে কিন্তু চেক করে নিই, দেখা যাক কি আছে। এখানে শুধু রক্তই রক্ত, কিছু নাই। গ্র্যানি ভাই একদমই বাজে আছে, মানে কিছু রাখেনি এখানে। আর চলো এখানে আমরা খাঁচাটা অফ করে দিই, মানে এখানে ট্র্যাপটা অফ করে দিই। ট্র্যাপ আবে ভাই অফ হয় না কেন? আর গ্র্যানি আসতেছে ভাই, আওয়াজ আসতেছে ভাই, গ্র্যানি আসতেছে, জলদি ভাগো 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 ভাই, গ্র্যানিও আসতেছে, প্লাস এখানে খাঁচাও বিছিয়ে রেখেছে, মানে ট্র্যাপ বিছিয়ে রেখেছে, ওইটাও আমরা অফ করতে পারিনি। যাই হোক চলো এখানে আমরা জলদি করে উপরে চলে যাই, মানে এই জায়গাটা আওয়াজ করে দিই যাতে এখন আমরা ওখান দিয়ে যেতে পারি, তাহলে আমাদের জন্য সুবিধা হবে। নাহলে ভাই গ্র্যানি কোন সময় এসে আবার ধাপ্পা ধুপ্পা দিয়ে দেয়, পরে আবার মরে যাবো, পরে আমাদের আর এসকেপ হবে না ভাই। সিরিয়াসলি এর আগেও কিন্তু আমি দুই তিনবার খেলেছিলাম কিন্তু এসকেপ করতে পারি নাই, তাই এই ভিডিওটা গ্র্যানি এসকেপ আসতে একটু লেট হয়েছে, নাহলে গ্র্যানি চ্যাপ্টার টু এর পরের ভিডিওতে আমি এসকেপ করে দিতাম, কিন্তু মানে ভিডিও ওই ভিডিওটা মানে আর কি ফুলফিলভাবে হয় নাই, আমি মরে গিয়েছিলাম তাই।
তো এখানে আমরা রাস্টি সিজার পেয়েছি, মানে রাস্টি প্যাডলক পেয়েছি। এখানে মানে মানে যেখান থেকে আমরা স্ক্রু ড্রাইভার দিয়ে খুলেছি সেখানে আমরা রাস্টি প্যাডলক কে পেয়েছি, যেটা আমাদের দরকার নেই, কারণ আমরা শিওর স্কিপ করতেছি না আপাতত। আর চলো এখানে ভাই গ্র্যানি ট্র্যাপ বিছিয়ে রেখেছে, যাই হোক এখানে আমরা নিচে চলে যাই। এটা আপাতত এখানে ফালিয়ে দিয়ে, এটা কি স্পাইডার কি মনে হয়? হ্যাঁ এটা স্পাইডার কি মনে হচ্ছে। চলো এখানে স্পাইডার কিটা আবারও উঠে নিই, এখানে আওয়াজ করে দিয়েছি, আর যাতে গ্র্যানি এখানে আসে পড়ে আর আমাদের ওখানে না দেখে, মানে এখান দিয়ে আমরা চলে যাবো স্পাইডারের ওখানে। ভাই এখন কিন্তু খুবই ভয়ঙ্কর অবস্থা হতে যাচ্ছে। চলো কোনো সমস্যা নেই, আমরা এত একটাও ভয় পাই না, কারণ প্রো প্লেয়ার তোমরা সবাই জানো। আর চলো এখানে আমরা নিচে চলে আসছি। আর চলো এখানে আমরা আবারও নিচে যেতে হবে। ভাই এখানে কি আছে? এখানে এই জিনিসটা আছে, এটাকে কি বলে আমি জানি না, যাই হোক। আর এটা কিন্তু আমাদের লাগবে প্লে হাউসের ওখানে, প্লে হাউসের ওখানে কিন্তু কিছু থাকতে পারে। আর চলো দেখা যাক বাকি এখানে কি আছে। এখানে জানি এখান থেকে স্পাইডারটা দৌড় মারবে, ওকে তাই হয়েছে। আর চলো এটা আমরা এখানে গাড়ির এখানে রেখে দিই, কারণ এটা আমাদের হয়তো বা প্লে হাউসের ওখানে কাজে লাগতে পারে। কিন্তু না, চলো আমরা একবারে এই মানে এখানেই রেখে দিয়েছি। আর ভাবছিলাম যে প্লে হাউসের ওখানে রাখবো, ভাবলাম যে না থাক, পরে এখানেই রেখে দিই, না থাক না, আবার ভাই মোড চেঞ্জ হয়ে গেল ভাই। গ্র্যানি গ্র্যানি, ও ভাই এখনই মাইরটা খেয়ে যেতাম গ্র্যানি হাতে ভাই, দেখতেই পারলাম ভাই গ্র্যানি। যাই হোক এখানে কোনো সমস্যা নেই। আর এখানে তো ভাই গাড়ি আছে, কোনো সমস্যা নেই। এখানে দেখো গ্র্যানিকে আমরা কীভাবে ঘোরাই, হয়তো বা তোমরা ওইভাবে ঘুরিয়েছো। যাই হোক গ্র্যানি তো একদম নোব, আমি তো প্রো প্লেয়ার, কারণ সেটা তো তোমরা দেখতেই পারছো কেমনে আমি গ্র্যানিকে চাকমা দিয়ে বের হয়ে গেলাম, মানে ধরা দিয়ে বের হয়ে গেলাম। যাই হোক আর এখানে কিন্তু আমরা কোথায় যাচ্ছি ভাই, এটা আমাদের তো মানে প্লে হাউসের সামনে রাখতে হবে। আর এখানে কিন্তু আমাদের এরকম আরেকটা সেম জিনিস পেলেই হয়ে যাবে, তাহলে আমরা প্লে হাউসের এখানে মানে ওই ভিতরে জিনিসটা খুলতে পারবো। ও আচ্ছা, আবার তো আমাদের প্লে হাউস কিও লাগবে। যাই হোক ভাই কত কিছু লাগে দেখছো তোমরা ভাই, গ্র্যানি স্কেপ করা কিন্তু এতটাও সহজ না, অনেক সময় সাপেক্ষের বিষয়। অ্যান্ড এখানে কিন্তু আমরা শর্টগান আরেকটা পার্ট নিয়ে নিই, এবং চলো শর্টগানের এই পার্টটা আমরা লাগিয়ে ফেলি। আর তারপর বুঝতেই পারছো আমাদের শর্টগানের আর একটা পার্ট লাগালেই আমাদের শর্টগান হয়ে যাবে তৈরি। অ্যান্ড then আমরা মারতে পারবো আমাদের গ্র্যানি মানে বুড়িকে, বুঝতেই পারছো তো, মানে অনেক মজা হবে। সো চলো বাকিটা তোমরা দেখতে থাকো। আর চলো আমরা রেকর্ডারটা পজ করে একটু খেলতে থাকি, না হলে ভিডিওটা কিন্তু অনেক অনেক বেশি বড় হয়ে যাবে, আর বড় হয়ে গেলে কিন্তু তোমাদের দেখতে বোরিং লাগবে। তাই যেহেতু তোমার তোমাদের দেখতে বোরিং লাগবে সেহেতু আমি কিছুক্ষণ স্কিপ করে দিই, মানে পজ করে দিই রেকর্ডারটা, তারপর তোমাদের সাথে আবারও অনেক কিছু খোঁজাখুঁজির পর তারপর তোমাদের সাথে দেখা করতেছি। সো চলো ওকে, তো আমরা এখানে মাকড়সার রাস্তা অফ করতে চলে এসেছি। ওকে মাকড়সার রাস্তা অফ হয়নি মনে হয়। আর চলো আবার মেরে দেখি, চলো এখানে, ও না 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 মাকড়সার রাস্তা তো অফ হয়েছে। আরে ভাই আমি কি বলতেছি, দূর। চলো সামনে কি আছে দেখা যাক। রেঞ্জ, ইয়াস এখানে আমরা রেঞ্জ পেয়ে গিয়েছি, তোমরা বুঝতেই পারছো রেঞ্জ কিন্তু কাজে লাগবে। আর মোটামুটি আমাদের সব কিছু হয়ে গিয়েছে প্রায়, প্যাডলক কি আর একটা কি জানি লাগে না, আর তো সম্ভবত কিছু লাগে না। সো চলো আর তেমন কিছু আমাদের লাগে না, তাহলে আমাদের স্কেপ হয়ে যাবে, কোনো সমস্যা নেই। মানে আমরা স্কেপের খুবই কাছে আছি, তোমরা বুঝতেই পারছো। তারপরেও এখনও অনেক টাইম লাগতে যাচ্ছে, কারণ প্যাডলক কি ভাই গ্র্যানি বুড়িটা কোথায় লুকিয়ে রেখেছে আমি জানি না। মানে এখনও অনেক কিছু খোঁজাখুঁজি করা বাকি আছে, মানে এখনও মোটামুটি অনেকক্ষণ তো টাইম লাগবে মোটামুটি স্কেপ করতে। সো তোমরা একটু ধৈর্য ধরে দেখো, বেশিক্ষণ না, আর কত পাঁচ থেকে দশ মিনিট পরে আমরা স্কেপ করে দেবো, কোনো সমস্যা নেই। মানে গ্র্যানি চ্যাপ্টার ওয়ান আমাদের কার এস্কেপ হয়ে যাবে, মানে একটা এস্কেপ অলরেডি কমপ্লিট হয়ে যাবে। সো তোমরা বুঝতেই পারছো। এই চলো এখানে আমরা এই রাস্তা দিয়ে চলে যাই। আর তোমরা যারা যারা এখনও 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 লাইক করো নি তারা অবশ্যই লাইক করে দিও, এবং চ্যানেলের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। আমি জানি তোমরা এখনও করো না, অ্যালচামি করে পরে করবা বলে, যাই হোক জলদি করে দাও। আর এখানে দেখতেই পারছো আমরা উপরে চলে আসছি, আর উপরে এসে ভাই এখানে গ্র্যানি আছে, আর গ্র্যানি ভাই কোথা থেকে না কোথা থেকে চলে আসে ভাই বলা যায় না। আর চলো এখানে আমরা চলে যাই, কারণ তোমরা তো জানোই আমাদের মাথায় কত আইকিউ, মানে আমরা এক জায়গা দিয়ে গ্র্যানি আসলে আরেক জায়গা দিয়ে পালিয়ে যাবো, তোমরা বুঝতেই পারছো। আর চলো এখন আমরা উপরে যাই, উপরে যদিও এখন কোনো কাজ নাই, কারণ যেহেতু আমরা জিনিসপত্র নিয়ে নিয়েছি। ও একটা জিনিস তো আছে, সেটা হলো শর্টগান। এটা নেওয়ার জন্য আমরা মূলত আসলাম। আন্দাজে এসে ভাই এখানে মনে পড়লো যে শর্টগান আছে ভাই। চলো এখানে রিলোড তো করাই আছে, কেমনে করলাম কখন করলাম, ও হ্যাঁ এমনটা করে রাখছিলাম, যাই হোক মনে পড়লো মাত্র। আর চলো এখানে আমরা আওয়াজ করে দিই, গ্র্যানি চলে আসবে, গ্র্যানি চলে আসো, তোমার তো মরতে এখন আসবে। যাই হোক গ্র্যানি তো জানে না এখন ওর মৃত্যু হবে, যাই হোক যেটাই হোক গ্র্যানি চলে আসো ভাই, চলে আসো, দেরি করে ওই তো গ্র্যানি চলে আসছে, গ্র্যানি মরে যাও, ওকে মেরে দিয়েছি আমরা। যাই হোক আর এখানে পিস অফ পেন্টিং আছে যেটা আমাদের পরে লাগলেও লাগতে পারে। আর এখানে চলো আমরা আমাদের স্পাইডারের ওখানে কি এখন যাবো নাকি স্পাইডার ওখানে যাবো না, একটু পরে যাই নাকি নাকি এখনই যাবো? চলো এখনই যাই ভাই, স্পাইডার ওখানে যে আরও অনেক জিনিসপত্র কালেক্ট করা লাগবে। চলো এখানে আমরা আমাদের শর্টগানটা আগে রিলোড করে নিই, তাহলে ভালো হবে মনে হয়, না থাক পরে রিলোড করবো। আর চলো এখানে আমরা স্পাইডার ওখানে যাই, কিন্তু এই ওয়েট এখানে না আমরা স্ক্রু ড্রাইভার রাখলাম, স্ক্রু ড্রাইভারটা কই গেল তোমরা কি জানো? এখানে আমরা স্ক্রু ড্রাইভার রেখেছি না, ওই জায়গাটা আমি পজ করে দিয়েছিলাম, কিন্তু ভাই স্ক্রু ড্রাইভারটা কই গেল ভাই? Where is the screwdriver ভাই, স্ক্রু ড্রাইভার কই? উমা আমি তো এই সোফার উপরেই রাখলাম ভাই, স্ক্রু ড্রাইভার হাওয়া হয়ে গেল, যা ভাই যা, স্ক্রু ড্রাইভার হাওয়া হয়ে গেল। কিন্তু চলো নিচে যাই দেখি যে এখানে স্ক্রু ড্রাইভার আছে কিনা। এখানেও তো আমার স্ক্রু ড্রাইভারটা নাই ভাই, কেমনটা লাগে, গেম মনে হয় গ্লিচ হয়ে গেছে, আবারও আমাকে প্রথম থেকে কষ্ট করে খেলতে হবে ভাই। আমি জানি না কোথায় আছে ভাই, আমার মাথায় মাথাটা এখন ঠিক নাই ভাই, কি বলবো এখন ভাই, আবারও প্রথম থেকে খেলতে হবে ভাই, জানি না ভাই কি গ্লিচ হয়ে গেল। আমি তো সোফার উপরেই রাখছিলাম, তোমাদেরকে আমি দেখাতে পারি না, দাঁড়াও আমি তোমাদের এই ক্লিপটা দেখাচ্ছি। এই দেখো ভাই, আমি সোফার উপরেই রেখেছি, কিন্তু কোথায় হারিয়ে গেল ভাই তোমরা দেখো ভাই। এখন আমাদের প্রথম থেকে আবারও খেলতে হবে। চলো আমি প্রথম থেকে আবারও খেলে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা করতেছি। দূর গ্যাসোলিন can এখানে ছিল, শুধু শুধু এতক্ষণ ধরে কষ্ট করে খুঁজতে গেলাম। যাই হোক আমাদের স্কেপ কিন্তু হয়ে গিয়েছে, শুধু গ্যাসোলিন ক্যানটাই আমরা পাইনি। যাই হোক তোমরা কিন্তু দেখতেই পারলাম আমরা কিন্তু গ্যাসোলিন can পেয়ে গেছি। নিচে বুড়ি নাই তো, ও বুড়িকে তো আমরা মেরে দিয়েছি। যাই হোক চলো এখন আমাদের স্কেপ হয়ে যাবে, চলো চলো এই তো চলো এই জিনিসগুলো আমরা ফটাফট লাগিয়ে দিই, তারপর আমরা এখান থেকে পালাতে পারবো, মানে গ্র্যানির বাসা থেকে পালাতে পারবো। আমি কিন্তু আবারও খেলে নিয়েছি ভাই, সিরিয়াসলি অনেকক্ষণ ধরে কষ্ট করার পরে এখন ফাইনাল আমরা স্কেপ করতে পারবো। এই নিয়ে দুইবার খেললাম ভাই, এটা দ্বিতীয়বার খেলা। আর চলো এখানে গ্যাস ক্যানটা আমরা ভরে নিই জলদি করে, তারপর আমাদের কিন্তু আরও অনেক কিছু করা লাগবে, মানে অনেক কিছু করা লাগবে, মানে এগুলো ঢোকানো লাগবে যেগুলো আমরা এখানে জমা করেছি, তারপর আমরা এখান থেকে পালাতে পারবো। ওকে কথা বলতে বলতে কিন্তু এখানে আমরা গ্যাস ক্যানটা ফিল করে দিয়েছি। আর এখানে আমরা ইঞ্জিন পার্ট ইঞ্জিন পার্ট সব কিছু একবারে লাগিয়ে নিই। আর চলো এখানে প্যাডলক খুলে নিই।
আর জলদি জলদি এখানে এই দরজাটাও খুলে নিই। আর চলো দরজাটাও খুলে দিয়েছি, এখন প্যাডলক পালিয়ে দিই। এখন ইঞ্জিন পার্টটা নেই, চলো ইঞ্জিন পার্টটা এখানে লাগিয়ে দিই। আর এখন আমাদের কার ব্যাটারি উঠাতে হবে, কার ব্যাটারিও উঠে নিয়েছি। অ্যান্ড কার ব্যাটারি লেগে যায়, ওকে লেগে গিয়েছে। আর চলো এখানে আমরা রেঞ্জটা উঠিয়ে নিই, রেঞ্জ দিয়ে এগুলো সব ঠিকঠাক করে নিই, স্ক্রু ড্রাইভারগুলো লাগিয়ে দিই, স্ক্রুগুলো লাগিয়ে দিই, তারপর আমাদের সব কাজ হয়ে যাবে। আর কার কি নিয়েই পালাতে হবে। চলো এখানে আমরা রেঞ্জটা উঠিয়ে নিয়েছি, ভাই রেঞ্জটা ঠিকঠাক খুঁজে পাইতেছিলাম না। চলো এখানে আমরা ঝটপট করে লাগিয়ে দিই, দেন আমরা পালাতে পারবো। আর চলো এখানে হয়ে গিয়েছে। আর কার কিটা কোথায়? আর হ্যাঁ, কার কিটাই তো লাস্ট কাজ, আর তাহলে আমরা পালাতে পারবো। সো চলো, আর এখানে আমরা পালানো হয়ে গেছে। চলো ডিক্কিটা অফ করে দিয়েছি। আর চলো এখন আমাদের সব কিছু তৈরি। আর এই জিনিসটা খুলে দিয়ে নাহলে পরে আবার ডিস্টার্ব করবে। আর সব ঠিকঠাক আছে, ওকে। এখন চলো আমরা আর দিয়ে ঢুকে যাই, ঢুক, ওকে ঢুকে গিয়েছে। এখন কি দিয়ে চালু করতে হবে? এফ দিয়ে, okay press S, okay S press করে। অ্যান্ড চলো এখন এস হয়ে গিয়েছে, ডাব্লিউ, ওকে এখন এস ডাব্লিউ দিয়ে সামনে যেতে হবে। আবারও পিছে যাও, আবারও সামনে যেতে হবে আমাদেরকে। সো চলো সামনে চলে যাও, আবারও পিছে। গ্র্যানি এখন তো আমি পালিয়ে যাবো, এখন তুমি কি করবা কি করবা কি করবা? এখন তো তোমাকে মেরে দিয়েছে। ওকে আমরা পালিয়ে গিয়েছি। নাও গ্র্যানি এখন তুমি চেয়ে চেয়ে দেখো, এখন আমরা পালিয়ে গিয়েছি, তোমরা দেখতেই পারছো। আর এখন কিন্তু the end, yes আমাদের the end হয়ে গিয়েছে গ্র্যানি চ্যাপ্টার ওয়ান। আর নেক্সট কোন এপিসোড তোমরা দেখতে চাও, মানে কোন স্কেপ তোমরা দেখতে চাও সেটা তোমরা অবশ্যই কমেন্টে লিখবে। আর কোন স্কেপ করবো সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আমি দ্বিতীয়বার বলতেছি, যাই হোক। আর নেক্সট তোমাদের সাথে দেখা হচ্ছে খুবই শীঘ্রই নেক্সট কোনো গেম প্লে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।